সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা এখন বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এখন পেঁপের চারা সংগ্রহ করতে পারবেন। আপনারা পেঁপের গাছগুলো দেখতে পাচ্ছেন, আমাদের পেঁপের কয়েকটা জাত আছে। প্রথমে আপনাদের বলে নেই, যারা গাছ নিতে ইচ্ছুক তারা আগে জাত বলবেন যে যারা কি জাত নিতে ইচ্ছুক। আমাদের কাছে পাবেন green lady, top lady, red lady, শাহি, বাবু। আমরা এই পাঁচটা জাত আমার কাছে আছে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দয়া করে ইমো বা হোয়াটসঅ্যাপে লক দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশন করে এই চারা গাছগুলো দিয়ে থাকি। আবারও ভিডিওর মধ্যে বলে দিই, আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা ঝুড়ি বা আমরা যেটা ঝুড়ি বলি যে ক্যারেটটা, এই ক্যারেটটা আমরা সাজাইছি এভাবে, এভাবে দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাছগুলো নিতে পারবেন। এই যে গাছ নেওয়ার আগে আপনারা যে বলেন যে সুন্দরভাবে গাছটা যেন যায়, এই জন্য আমাদের অগ্রিম আপনাদের এই বাক্সেট বা ক্যারেটের টাকাটা পরিশোধ করে দিতে হবে। এটা আপনার নিজস্বভাবে কিনে দিতে হবে। এটার মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশন করে চারা গাছগুলো দিয়ে দেই, যেন গাছের কোনো ক্ষয়ক্ষতি না হয়। একটা ক্যারেটে ধরে পঁচিশ পিস চারা, যদি একটা ক্যারেটে পঁচিশ পিস চারা ধরে সেই হিসেব করে আপনারা ক্যারেট ক্রয় করে আমাদের দিতে হবে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই এইভাবে চারা গাছ দিয়ে দিয়ে আসতেছি। আমাদের বাগানে পর্যাপ্ত পরিমাণের পেঁপের চারা গাছগুলো আছে। আপনারা যে পাঁচটা জাতের কথা বলছি আবারও বলি, green lady, top lady, red lady, বাবু, শাহি, এই পাঁচটা জাত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই হাইব্রিড জাতগুলো বিশ্বস্ত সহিত পুরো বাংলাদেশে সরবরাহ করে আসছি। আপনারা এভাবে নিতে চাইলে আমরা এইভাবে সুন্দর করে প্যাকেট প্রসেসিং করে দিয়ে দেব। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে আমরা চারাগুলো সংগ্রহ করতে পারবেন জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে। যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা গাছগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আশা করি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এই ধরনের চারা গাছ নিতে ইচ্ছুক আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আবারও বলতেছি কুরিয়ার কন্ডিশন করে চারা গাছগুলো দিয়ে থাকি। দেখেন আমাদের পর্যাপ্ত পরিমাণে গাছগুলো রেডি করা হচ্ছে, এগুলো দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে কুরিয়ারের মাধ্যমে। যারা যারা এই গাছগুলো অর্ডার করেছিলেন তারা দেখেন আমরা কত সুন্দর করে গাছগুলো প্যাকেট প্রসেসিং করতেছি, যেন একটা গাছও ব্যতিক্রম না হয়।
আপনারা চাইলে এইভাবে গাছগুলো অর্ডার করে আপনাদের থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে নিতে পারবেন। গাছগুলো দেখতে পাচ্ছেন একদম রোগমুক্ত, সতেজ, এই সুন্দর কোয়ালিটির চারা গাছগুলো নিতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এই গাছগুলো বিশ্বস্ত সহিত সারা বাংলাদেশেই গাছগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে হাইব্রিড পেঁপের জাত। আবারও বলি, আমাদের কাছে পেঁপের চারা গাছ নিতে গেলে জাত বলতে হবে। আমাদের কাছে পাঁচটা জাত পাবেন। সে জাতগুলো আবারও বলছি, top lady, green lady, red lady, বাবু, শাহি। অবশ্যই এই চারাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই পাঁচটা জাতের যে কোনো জাত আপনি সংগ্রহ করতে পারবেন। আর পেঁপে চাষের পেঁপে রোপণ কিভাবে করবেন আর কতদিনের মধ্যে ফলন আসবে সবকিছু ডিটেলস আমরা আপনাদের জানিয়ে দেবো। গাছগুলো নেওয়ার পরে কিভাবে রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন, আমরা সবকিছু বলে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে